কালীমঠ উত্তরাখণ্ডের কেদারনাথের কাছে ছ হাজার ফুট উঁচুতে অবস্থিত এই মন্দির। একশো আটটি শক্তিপীঠের মধ্যে উত্তরাখণ্ডের এটি একমাত্র শক্তিপীঠ। মন্দির প্রবেশের রাস্তার দুপাশে রয়েছে হাজার খানেক ঘন্টা। সেই ঘন্টা বাজাতে বাজাতে আমরা চললাম মন্দিরের দিকে। সরস্বতী নদীর পাশে অবস্থিত এই কালী মন্দির ফুল দিয়ে সাজানো। স্কন্দ পুরাণ এবং মার্কণ্ডেয় পুরাণের মতে এটি দেবী কালিকার আবির্ভাব স্থল। বলা হয়ে থাকে রক্তবীজকে আটকানোর জন্য দেবী আবির্ভূতা হন। মন্দির চত্বরে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক অনেক পুরনো কালের কিছু পাথরের মূর্তি। বলা হয়ে থাকে এই মন্দিরে অনেক দেবদেবী এসে তপস্যা করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে একটি কলস আছে, আর ওই কলসটিকেই পুজো করা হয়। মন্দির চত্বরের মধ্যে রয়েছে বেশ কিছু প্রাচীন মন্দির, যেখানে আছে বিভিন্ন দেবদেবীর পাথরের মূর্তি, যা হাজারো বছরের পুরনো। মঠ থেকে কালীমঠের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার, যা আপনারা প্রাইভেট গাড়ি ভাড়া করে যেতে পারেন।
আমাদের ব্যাগ ওই যে ওই যে গাড়িটা ওইখানে।